বন্ধুদের সঙ্গে পদ্মায় মাছ ধরতে গিয়ে নদীতে তলিয়ে গেল এক শিশু। ঘটনাটি ঘটেছে রানীতলা থানার খড়িবোনা এলাকায়। মৃত শিশুর নাম আরিয়ান শেখ। বন্ধুদের সঙ্গে বুধবার দুপুরে নদীতে মাছ ধরতে যায় সে। তখন অসাবধানতা বশত তিনজন নদীতে তলিয়ে যায়। দুজনকে স্থানীয়রা উদ্ধার করলেও ওই শিশুকে উদ্ধার করা সম্ভব হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে রানীনগর থানার পুলিশ এসে নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু করেছে। বহরমপুর বিপর্যয় মোকাবিলা দলকেও খবর দেওয়া হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Bhagwangola থেকে রানীতলায় দিদার বাড়ি বেড়াতে এসেছিল আট বছর বয়সী আরিয়ান শেখ। বন্ধুদের সঙ্গে বুধবার দুপুরে নদীতে মাছ ধরতে যায় সে। তখন অসাবধানতা বশত তিনজন নদীতে তলিয়ে যায়। দুজনকে স্থানীয়রা উদ্ধার করলেও ওই শিশুকে উদ্ধার করা সম্ভব হয়নি। খবর পেয়ে ছুটে আসে পরিবারের লোকেরা। ঘটনাস্থলে রানীনগর থানার পুলিশ এসে নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি শুরু করেছে। বহরমপুরের বিপর্যয় মোকাবিলা দলকেও খবর দেওয়া হয়েছে। নদীতে তল্লাশি চলছে। ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকেরা।
এসে ডুবে গেছে তাই শুনলাম। তিনজন ছিল, দুজনকে তুলে পালিয়ে ছিল বাড়ির দিক তাই বললো, আর একজনকে খুঁজে পাচ্ছে না। সব লোকজন জড়ো হয়ে দাঁড়িয়ে আছে তাই দেখলাম। মারতে থাকে। ও আজ এসেছিল সকালে, না কাউকে বলে আসেনি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.